আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে কথা বলবো কিভাবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন মোবাইল দিয়ে দেশ অথবা প্রবাস থেকে। আপনি যদি প্রবাসে থেকে থাকেন তাহলে আমার মনে হচ্ছে এটা আপনার জন্য অনেক বেস্ট হবে। বর্তমানে কিন্তু এই ব্যাংকটি খুব ভালো মানের র্যাঙ্কিংয়ে আছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাপ্লিকেশন থেকে আপনি যদি টাকা ট্রান্সফার করেন প্রতিদিন 60 লক্ষ টাকা ট্রান্সফার করতে পারবেন। এরকম ট্রানজেকশন কিন্তু কোনো ব্যাংকে দেয়নি। যারা বিজনেস করেন তাদের জন্য অনেক একটা ভালো একটা দিক। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনার প্রয়োজন হলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো গাইস, এখন আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর গিয়ে আপনি লিখবেন MTB new লিখে সার্চ করবেন। সার্চ করলে পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেন ক্লিক করে দিচ্ছি। তো ওপেন ক্লিক করার পরে আপনার কাছে অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে, আপনার সব এগুলো অ্যালাউ করে দিবেন। তো এরপরে চলে আসবেন এই ইন্টারফেসে। এখানে আসার পর আপনি দেখতে পাবেন এখানে ওপেন MTB account, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে এক ব্রাউজার ওপেন হবে। এখান থেকে ব্রাউজার ওপেন হওয়ার পর যদি কোনো কিছু না আসে, এখান থেকে আপনি বাংলাদেশ সার্ভারের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো ক্লিক করার পরে এখানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ওয়েবসাইট ওপেন হবে। আপনি যদি প্রবাসে থেকে থাকেন তাহলে হয়তোবা আপনার কান্ট্রিতে ব্রাউজারটা না ওপেন হতে পারে। প্রবাসে অনেক কান্ট্রিতে ওপেন হবে, অনেক কান্ট্রিতে হয়তো বা ওপেন হবে না। ওপেন না হলে আপনি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করে বাংলাদেশের সার্ভার দিয়ে ওপেন করে তারপরে এই অপশন আসবেন। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে অনেক ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো এরপর আপনি এখানে নিচে এসে এখানে দেখতে পাবেন MTB NRB account. এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দেবেন, আপনি কোন কান্ট্রিতে আছেন। আপনি প্রবাসে যে দেশে থাকুন না কেন সবখান থেকে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো তার নিচে দেখতে পাবেন কাস্টমার নেম, এখানে আপনার নামটা লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাবেন এখানে মোবাইল নাম্বার, এখানে আপনার যদি রোমিং সিম থাকে সেক্ষেত্রে আপনি এখানে বাংলাদেশ সিম দিয়ে দিবেন। আর যদি আপনি রোমিং সিম না থাকে সেক্ষেত্রে আপনি প্রবাসে যে সিমটা আছে সেই সিমটাই দিবেন। তো এরপর দেখতে পাবেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড লিখে দিবেন। তো তার নিচে দেখতে পাবেন কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম সেম ওই পাসওয়ার্ডটাই দিবেন। তো এখানে আমি আমার সেফটির জন্য এগুলো লিখে হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এগুলো লেখার পর আপনি নিচে দেখতে পাবেন রেজিস্টার, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন।
এরপর গাইস আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো আমি চলে যাচ্ছি আমার ইমেল চেক করার জন্য, সেই ইমেলের ওপিটি কোড লিখে এখানে বসিয়ে দেবো। ওটিপি লিখে এখানে আমি ভেরিফাই ক্লিক করে দেব। তো গাইস এরপর তাদের টার্মস এন্ড কন্ডিশন এখানে টিক মার্ক দিয়ে সেভ এন্ড নেক্সট ক্লিক করে দেবেন। তো এরপর গাইস দেখতে পাবেন আমার এখান থেকে ভিডিও রেকর্ডিং করা হবে, আমার ফেস নেবে, সেই জন্য এখানে আমার ক্যামেরার অ্যাক্সেস চাচ্ছে, পারমিশন চাচ্ছে, আমি এখানে অ্যালাউ করে দিব। তো গাইস এরপর দেখতে পাবেন আমার এখানে 4 সেকেন্ডের ভিডিও নিবে। তো এখানে আমার ক্যামেরাটা অন হওয়ার পরে আমাকে আমার ফেসটা ক্যামেরার সামনে রাখতে হবে এবং আমাকে তো আমার ফেসটি ক্যামেরার সামনে রেখে পর্যাপ্ত আলোর মধ্যে তারপর এখানে আমি স্টার্ট রেকর্ডিং ক্লিক করে দুবার চোখের পলক ফেলবো। এরপর দেখতে পাবেন এখানে ক্যাপচার ইমেজ, এই ইমেজ আমি ক্লিক করে দেব। তো এরপর দেখতে পাবেন ওখান থেকে তারা একটা পিকচার এখানে নিয়ে নিয়েছে। এরপর আমি এখানে সেভ এন্ড নেক্সট ক্লিক করে দেব। তো এরপর চলে আসবে তারপরে অপশনে, এখানে দেখতে পাবেন এখানে বলা হয়েছে আমার এনআইডি কার্ড আছে কিনা। তো যাদের এনআইডি কার্ড নাই তারা চাইলে এখান থেকে পাসপোর্ট দিয়ে এখন ওপেন করতে পারবেন। তো আমার যেহেতু এখানে এনআইডি কার্ড আছে সেক্ষেত্রে আমি এখানে ইয়েস ক্লিক করে দিচ্ছি। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে আমার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। উপরে দেখতে পাচ্ছেন সামনের পেজ, নিচে দেখতে পাচ্ছেন ব্যাক পেজ, ছবি তুলে এখানে আপলোড করতে হবে। তো গাইজ সবচেয়ে ভালো হয় আপনি আগেই আপনার মোবাইল দিয়ে ছবি তুলে আপনার গ্যালারিতে সেভ করে রাখবেন আপনার এনআইডি কার্ডের সামনের পেজ এবং পিছনের পেজের। তারপর আপনি এখানে চুজ ফাইল এখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট ওখান থেকে আপলোড করতে পারবেন। তো আমি এখানে আপলোড করে দিয়েছি, আমি সেফটি এবং প্রাইভেসির জন্য আপনাদের দেখাচ্ছি না। তো গাইস আপনি এনআইডি কার্ড আপলোড হওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনি এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে দেখাবে এবং তো তার নিচে আপনি জন্ম তারিখ বা ডেট অফ বার্থটি এখানে দেখাবে। এরপর আপনি এখানে প্রসিড অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনি বর্তমানে যে ছবিটি তুলেছেন সেই ছবিটি এখানে দেখাবে এবং আপনার এনআইডি কার্ডে যেই ছবিটি আছে সেই ছবিটি এখানে দেখাবে। এরপর আপনি দেখতে পাবেন আপনার অনেক ডিটেল এখানে চলে আসছে আপনার এনআইডি কার্ডের সার্ভার থেকে। তো বাংলাদেশের নির্বাচন কমিশনার এনআইডি কার্ডের সার্ভার থেকে আপনার অনেক ডিটেল এখানে চলে আসবে, যেগুলো আপনার আসবে না বা ভুল আসবে সেগুলো আপনি এখান থেকে ক্লিক করে সংশোধন করে নিতে পারবেন বা এডিট করতে পারবেন। আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি, আপনার দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। নিচে এসে দেখতে পাবেন অকুপেশন, আপনার পেশা, আপনার পেশা কি, এখান থেকে আপনি আপনার পেশা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি যে পেশা কাজ করেন সেই পেশা এখানে না পান সেক্ষেত্রে এখানে আপনি আদার সিলেক্ট করে দিবেন।
এরপর আপনি যেখানে আছেন সেই দেশের, আপনি যদি প্রবাস, এরপর আপনি যেই দেশে আছেন সেই দেশের কোন কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নাম লিখে দিবেন। তো এরপর এখানে দেখতে পাবেন আপনি কি কাজ করেন বা কি জব করেন সেটা এখানে লিখে দিবেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন গাইস, এটা এখানে লাল ডট দেওয়া আছে, স্টার মার্ক দেওয়া আছে, সেটা আপনাকে পূরণ করতেই হবে। আর যেগুলো স্টার মার্ক দেওয়া নাই সেটা আপনি পূরণ না করলেও সমস্যা হবে না। তো এরপর দেখতে পাবেন এখানে ভিসা পাসপোর্ট নাম্বার। আপনার যদি ভিসা নাম্বার নিয়ে কোনো কনফিউজ থেকে থাকেন সেক্ষেত্রে আপনারা ভিসার মধ্যে ইকামা নাম্বার দিয়ে দিবেন। তো আপনি দেখতে পাবেন ভিসা ইস্যু ডেট, আপনার ইকামার ইস্যু ডেট দিবেন, ভিসা এক্সপায়ার ডেট, আপনার ইকামা এক্সপায়ার ডেট। এরপর আপনার মান্থলি ইনকাম, আপনার স্যালারি কত। তার নিচে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড, আপনি টাকার উৎস, এখানে স্যালারি দিয়ে দিবেন। কান্ট্রি অফ রেসিডেন্ট, আমি সৌদি আরবে যেহেতু আছি তো এখানে সৌদি আরবে দেখাচ্ছে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ বার্থডে, আমার bangladesh। তো তার নিচে দেখতে পাচ্ছেন টিন সার্টিফিকেট। আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট দিয়ে দিবেন, এটা অপশনাল, আপনি না দিলে সমস্যা হবে না। তো এরপর আমি এখানে সেভ এন্ড নেক্সট ক্লিক করে দেব। তো গাইস এরপর আপনি দেখতে পাচ্ছেন নিয়ে আসবে কাস্টমার অ্যাড্রেস। তো এখানে আমার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। আমি যেহেতু এখানে সৌদি প্রবাসী, তো সৌদি আরবে কোনো অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু আমার ন্যাশনাল অ্যাড্রেস থেকে সমস্ত ডিটেল নিয়ে আসে। তো এখানে যেহেতু বাংলাদেশি অ্যাকাউন্ট সেক্ষেত্রে আমাকে এখানে ন্যাশনাল অ্যাড্রেস নিয়ে আসবে না অটোমেটিকভাবে। তো এখানে আমাকে ওয়ান বাই ওয়ান সবকিছু অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি নেম, এখানে সৌদি আরব থাকবে। অ্যাড্রেস আপনি যেখানে থাকেন সেই এরিয়ার নাম এখানে লিখে দিবেন। অ্যাড্রেস 2, আপনি যে বিল্ডিং আছেন সেই বিল্ডিং এর নাম লিখে দিতে পারেন। তার নিচে দেখতে পাচ্ছেন সিটি, সিটি আপনি কোন সিটিতে আছেন সেই সিটি এখানে লিখে দিবেন। আপনার যদি কোনো লিখতে কোনো সমস্যা হয় বা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি যদি আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি আছে সেটাই আপনি ওপেন করে এখান থেকে আপনি সবকিছু ওয়ান বাই ওয়ান পূরণ করে দিবেন। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি দেশের নাম বা bangladesh লিখে দিবেন। অ্যাড্রেস লাইন 1, তো এখানে আপনি গ্রামের নাম লিখে দিবেন। অ্যাড্রেস লাইন 2, এখানেও গ্রামের ডিটেল লিখে দিবেন, ডিস্ট্রিক্ট লিখে দিবেন, উপজেলা লিখে দিবেন, পোস্টাল কোড লিখে দিবেন। এগুলো অবশ্যই আপনাদের গ্রামের বা শহরের সমস্ত ডিটেল, সমস্ত অ্যাড্রেস আপনারা জানেন, অথবা আপনাদের এনআইডি কার্ড বা ভোটার কার্ডের পিছনে কিন্তু সমস্ত ডিটেল লেখা থাকে, আপনারা সেগুলো দেখে লিখে দিবেন। তো আমি এখানে ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আমি কিছু শর্ট করে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সবকিছু দেখানো যায় না, সবকিছু দেখালে কিন্তু দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে অনেকে ভিডিও দেখতে চাইবে না। তো এগুলো আপনারা আপনাদের মতো লিখে দিবেন। গাইস এরপর আপনি এখানে দেখতে পাবেন এগুলো সব আপনি নো করে দিবেন। যদি আমেরিকা বা ইউএস এর নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে এগুলো আপনি ইয়েস করে দিবেন।
তো এরপর আপনি দেখতে পাবেন নিচে আপনার কোন অ্যাড্রেসে কন্ট্যাক্ট করা হবে। তো আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমানে যে এখানে থাকেন সেই অ্যাড্রেস থেকে আপনি কন্ট্যাক্ট করতে হবে। এখানে মাঝখানে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পাবেন আপনি ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চে অ্যাকাউন্টে খুলবেন, এখান থেকে আপনি ব্রাঞ্চটি সিলেক্ট করে দেবেন। নিচে দেখতে পাবেন অ্যাকাউন্ট টাইপ, এখানে একটাই আছে MTB NRB account, এটাই থাকবে। এরপর আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেবেন। তো এরপর দেখতে পাবেন এখানে পারপাস অফ ওপেনিং অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট খোলার কারণ, সেভিং লিখে দেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন কারেন্সি, অবশ্যই বিডিটি বাংলাদেশি টাকা থাকবে। তো গাইস এরপরে নিচে দেখতে পাবেন ইন্টারনেট ব্যাংকিং, এটা আপনি এখানে ইয়েস করে দিবেন আপনি ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য। ডেবিট কার্ড, এটা আপনি এখান থেকে নো ক্লিক করে দিবেন। চেক বই নো ক্লিক করে দিবেন। এগুলো আপনি ব্যাংকে গিয়ে সংগ্রহ করবেন। এগুলো আপনি দেশে গিয়ে বা আপনি দেশে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে সংগ্রহ করবেন। এখানে নিচে টার্মস এন্ড কন্ডিশন tick mark দিয়ে সেভ এন্ড নেক্সট ক্লিক করে দেব। তো সেভ এন্ড নেক্সট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাকে এখানে নমিনি ইনফরমেশন আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নমিনি নেম, নমিনির নাম দিতে হবে, date of birth, nominee date of birth এখানে লিখে দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন নমিনির সাথে আমার সম্পর্ক কি, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো তার নিচে দেখতে পাবেন নমিনির কত পার্সেন্টেজ দিতে দেবো, সেটা এখান থেকে আমি 100% দিয়ে দেবো। নমিনির জেন্ডার আর নমিনি ছেলে না মেয়ে, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমাকে নমিনির এনআইডি কার্ড সিলেক্ট করতে হবে। এখানে নমিনির এনআইডি কার্ড কি আগে পুরোনো কার্ড নাকি বর্তমানে যে স্মার্ট কার্ড আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তার নিচে দেখতে পাবেন আইডি নাম্বার, নমিনির যে এনআইডি কার্ড আছে সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তার নিচে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, নমিনির মোবাইল নাম্বার লিখে দিতে হবে। তো এগুলো আপনারা সব ফিল আপ করে দেবেন। এরপর আপনি নমিনির প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোতে একই থেকে থাকে তাহলে আপনি এখানে দুটো টিক মার্ক দিয়ে দিবেন। তো গাইস এরপরে চলে আসবেন তারপরে অপশনে, এখানে আপনি দেখতে পাবেন এই অপশনে এসে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড করে প্রিন্ট করে বের করে আপনি এখানে আপনি আপনার নাম লিখে এবং তার নিচে আপনার ইমেল অ্যাড্রেস লিখে তার নিচে এখানে সাইন করে দেবেন। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো আপনাকে দেখাতে পারছি না। সাইন করে ছবি তুলে আপনাকে আপলোড করতে হবে। তো আপনি যখন এই ছবি আপলোড করবেন ততক্ষণ যদি আপনার এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে লগ আউট হয়ে যায় সেক্ষেত্রে আপনি লগ ইন করার জন্য তো আপনি যখন শুরুতে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন এবং যেই পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিবেন এবং তার নিচে এখানে দেখতে পাবেন ক্যাপচার কোডটা, এই ক্যাপচার কোডটা লিখে এখানে লগ ইন, তারপর এখানে লগ ইন ক্লিক করে দিবেন। লগ ইন ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে নিয়ে যাবে সেই মূল পেজে যেখান থেকে এটা লগ আউট হয়ে গেছে সেখানে নিয়ে যাবে। তো এই অপশনে নিয়ে আসার পর আপনি দেখতে পাবেন আপনি কোন ফরম্যাটের পিকচার আপলোড করতে পারবেন। আর সব ফরম্যাটেরই কিন্তু পিকচার আপলোড করতে পারবেন, ইমেজ, পিডিএফ সবই পারবেন। এখানে আপনি ওকে ক্লিক করে দেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনি যে যে ফাইলগুলো চাচ্ছে এখান থেকে এক এক করে সবগুলো আপলোড করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশি পাসপোর্ট, এখানে বাংলাদেশি পাসপোর্টটা আপলোড করে দিবেন। তার নিচে দেখতে পাবেন এনআইডি কার্ড, এখানে এনআইডি কার্ড দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাবেন 3 নম্বর, এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনের কাগজ আপনি আপলোড করে দিবেন। তার নিচে দেখতে পাবেন এখানে ভিসা ওয়ার্ক পারমিট, এখানে আপনার আকামা আপলোড করে দেবেন। এভাবে করে আপনি এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এগুলো সবগুলো এক এক করে আপলোড করে দেবেন। আপলোড করার পরে এখানে আপনি সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার সকল ডিটেল এখানে দেখাবে, এখানে আপনাকে সকল ডিটেল দেখাবে। এখান থেকে আপনি সব দেখে নেবেন, আপনি এখান থেকে কোনো কিছু ভুল করেছে কিনা সব দেখে নেবেন। তো সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেবেন। এরপর এখানে ক্রেডিট কাস্টমার আইডি, এখানে আপনার সব পিকচার দেখাবে, আপনার পিকচার দেখাবে। এরপর এখানে ক্রেডিট কাস্টমার আইডি, এখানে আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়েছি, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি এবং তারা আমার এই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আমার ইমেলও তারা পাঠিয়ে দিয়েছে। তো গাইস, ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আমি অনেক কিছু সংক্ষিপ্ত দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার এগুলো চেষ্টা করবেন, কারণ সমস্ত ভিডিও দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে সেক্ষেত্রে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।